নমস্কার বন্ধুরা, আজ আমরা পুরী পর্বের পুরীর মাছের বাজার আপনাদের দেখাবো। আমরা আছি এখন মাছের বাজারের কাছে মুরগির দোকানে। সামনেই মাছের বাজারের গেটেই আছে মুরগির দোকান, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মাছের বাজারে প্রবেশ করছি। এটি প্রথম গেট, আনাজের বাজার শেষে মাছের বাজারের প্রথম গেট। এখানে দেখুন ভোলা মাছ, দুই ধরনের ভোলা মাছ আছে। বাঁদিকে এক ধরনের ভোলা মাছ, ডান দিকেও আর এক ধরনের ভোলা মাছ। এই ভোলা মাছ এখানে সাপ্লাই অনুযায়ী দাম হয়, যেমন যোগান থাকে সেরকম দাম। এই দিনে মোটামুটি 150 থেকে 200 টাকার মধ্যে ভোলা মাছ পাওয়া যাবে। আমি দেখেছি, দাম করে দেখেছি কি দাম চলছে। এখানে আছে চিংড়ি মাছ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি সব রকম আছে। ছোট চিংড়িগুলির 250 থেকে 300 টাকা দাম, বড়গুলি 400 টাকা করে দাম। পাশে আছে ভেটকি মাছ। ভেটকি মাছ কিলো দেড়েক সাইজের আছে, এগুলির দাম আছে 350 থেকে 400 টাকা কিলো। আপনারা দেখছেন পুরীর মাছের বাজার। এই মাছের বাজার পুরীর সবজি বাজারের ভেতর দিকে। এখানে দেখুন কি বড় বড় চিংড়ি মাছ আছে, প্লাস ভেটকি মাছ আছে। সামনে খয়রা মাছও দেখতে পাচ্ছেন আপনারা। চিংড়ি মাছ, ভেটকি মাছ, নানা ধরনের মাছের এখানে যোগান আছে। ভেটকির মাছেরও নানা ধরনের ভেটকি মাছ এখানে আছে। আপনারা যে ধরনের পছন্দ সেই ধরনের কিনতে পারেন। এবারে আমরা কাতলা মাছ, রুই মাছের জায়গায় এসেছি। এগুলো অন্ধ্রের মাছ। এই মাছ এখানে অনেক সুলভ মূল্যে পাওয়া যায়। রুই মাছ এখানে 130 থেকে 150 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আর কাতলা মাছ 180 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে অন্ধ্রের মাছ আসে, খুব সুলভ মূল্যেই পাওয়া যায়। এখানে একটি দেখুন বোয়াল মাছ, ইনি মাছ আনছেন। এখানে পাশে দেখুন ভেটকি মাছ, নানা ধরনের ভেটকি মাছ আছে। আপনি 2-3 ধরনের ভেটকি মাছ দেখতে পাচ্ছেন। পাশে আছে আপনার ভোলা মাছ, মধু ভোলা বলে এটি আছে, বোয়াল মাছ আছে, কাঁকড়া আছে। আপনারা দেখছেন পুরীর মাছের বাজার।
আজ বুধবার, বুধবারে প্রচুর মাছের যোগান আছে। এটি গোটাটা পুরোই মাছের বাজার, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ইলিশ মাছও উঠেছে। ইলিশ মাছ 1200 থেকে 1300 টাকা কিলো, যেগুলি সাইজ 900 থেকে 1 কিলো। এখানে পমফ্রেট মাছ আছে, পমফ্রেট মাছ দেখতে পাচ্ছেন, এগুলি 600 থেকে 700 টাকা কিলো। এক একটি পমফ্রেট মাছ, চারটে পমফ্রেট মাছে 1 কেজি হয়ে যাবে। এখানে ভেটকি মাছ দেখতে পাচ্ছেন, ভেটকি মাছ, পমফ্রেট মাছ, ভোলা মাছ, কাঁকড়া আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আছি পুরীর মাছের বাজারে। পুরীর এই মাছের বাজার দুবেলাই খোলা থাকে, সকালে 7টা থেকে 11টা, বেলার দিকে বন্ধ থাকে, আবার সন্ধ্যা 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এই মাছের বাজার খোলা থাকে। এই মাছের বাজারের মধ্যে একেবারে শেষ প্রান্তে আছে খাসির মাংসের দোকান, আপনারা দূরে দেখতে পাচ্ছেন। কিছু টেকনিক্যাল কারণে আমি খাসির মাংস দেখাতে পারিনি। দূরে খাসির মাংস আপনারা দেখতে পাচ্ছেন। খাসির মাংস এখানে অনেক সুলভ মূল্যে পাওয়া যায়, ঠিকঠাক দেখে নিলেই হবে। 650 থেকে 700 টাকার মধ্যে খাসির মাংস পাওয়া যায়। বেশি নিলে একটু দাম কমে যাবে, 550 থেকে 600 টাকার মধ্যেও চলে আসবে। আমরা কথা বলেছি ওনাদের সঙ্গে। এখানে দেখুন কাঁকড়া, প্রচুর কাঁকড়া উঠেছে, কাঁকড়াও বিক্রি হচ্ছে মাছের বাজারে। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। এটি একটি রিকোয়েস্ট রইল। এই ধরনের অনেক ভিডিও দিতে আমরা অনুপ্রাণিত হব।
আপনারা দেখছেন পুরীর মাছের বাজার। এই মাছের বাজারটি বাঙালি বাজার বলে যে বাজার আছে, সবজি বাজারের ভেতরে সম্পূর্ণ এটি মাছের বাজার। একটি সম্পূর্ণ ঢালাই করা একটি আটচালা আছে, সেখানেই দুসারিতে মাছের দোকান আছে। আপনারা পুরী এলে অবশ্যই মাছের বাজার থেকে মাছ কিনে, পাশে কাটাবার ব্যবস্থা আছে। দেখুন, এদিকটি পুরো কাটাবার ব্যবস্থা আছে। প্রতি কেজি হিসাবে এরা দাম নেয়, 10 টাকা থেকে 15 টাকা থেকে 20 টাকা পর্যন্ত দাম নেয় প্রতি কেজিতে। আপনি যে ধরনের মাছ কাটাতে চান কাটিয়ে নিয়ে রান্না করারও ব্যবস্থা আছে সামনে, রান্না করে খেতে পারেন। আপনি পুরীতে এলে অবশ্যই মাছের বাজারে আসবেন, মাছ কাটাবেন ও মাছ রান্না করে আপনারা পরিবেশন করবেন। আপনারা দেখুন, এই লাইনে পুরো মাছ কাটানোর ব্যবস্থা আছে, লাইন দিয়ে মাছ কাটার ব্যবস্থা থাকে। এই বাজারের মধ্যেই আছে, বাইরে কোনো যাওয়ার দরকার নেই। বন্ধুরা, আজ আপনাদের মাছের বাজার ঘুরে দেখালাম। আজকে এই পর্যন্ত, আবার অন্যদিনে আরেক ভিডিও নিয়ে হাজির আসবো। ধন্যবাদ।